নমস্কার। ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক নেতা যদি এমনটা হতেন তাহলে কত ভালো হতো। বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতারা যদি এমনটা হতেন তাহলে তো আরও অনেকটা ভালো হতো। এবার 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন চ্যানেলে দেখতে পাওয়া যাচ্ছে সদ্য জয়ী বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ কিংবা হয়তো অনেকে কেন্দ্রীয় মন্ত্রিত্ব না পেলে বিজেপি ছাড়বেন এই রকম একটা গোঁসা করে আছে। কিন্তু এই সাংসদটিকে একবার দেখুন এবং আপনারাও ভাবুন। আপনারা হয়তো অনেকেই জানেন যে এবার কেরলে ত্রিশূর থেকে বিজেপি প্রার্থী সুরেশ গোপী সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন। গতকাল এনডিএ সরকারের মন্ত্রিসভাতে যারা শপথ নিয়েছেন সেই মন্ত্রিসভাতে সদ্য জয়ী বিজেপি সাংসদ সুরেশ গোপীও মন্ত্রিত্ব পদে শপথ নিয়েছেন। গতকালকে শপথ নেওয়ার পরে একদিন কাটতে না কাটতেই সংবাদ মাধ্যমে কেরলের বিজেপি সাংসদ সুরেশ গোপী সংবাদ মাধ্যমকে জানালেন তার মন্ত্রিত্ব নেওয়ার কোনো ইচ্ছা নেই। তিনি যে ত্রিশূর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন সেখানকার জনগণরা জানেন যে তিনি তাদের জন্য কাজ করবেন। তাই জনগণের জন্য কাজ করার জন্য মন্ত্রিত্ব যে পেতেই হবে এটার কোনো প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না। তাহলে একবার শুধু ভেবে দেখুন বিজেপির এই জয়ী সাংসদের মানসিকতা কতটা বাকি সাংসদদের থেকে আলাদা।